আলাইকুম গাইস, আমরা আবারও চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। আমরা আছি এই যে আমার কিছু ভাই বেরাদার, ঠিক আছে, মানে বড় ভাইও আছে ছোট ভাইও আছে, ঠিক আছে। আমরা এর কাছ থেকে কিছু কথা শুনবো, ঠিক আছে, আগুনকে নিয়া এবং সুমাইয়াকে নিয়া। যাই এরা মানে আগুনের বন্ধু বা ছোট ভাই। ভাই তোমার ছোট ভাই না?
হ্যাঁ, আমার ছোট ভাই আগুন।
হ্যাঁ তোমার ছোট ভাই না। যাই হোক, আগুনকে নিয়ে এখন আর কথা বলবো না, ঠিক আছে, এখন বলবো সুমাইয়াকে নিয়ে কথা, ঠিক আছে। যাই হোক, এই মেয়েটা কে ভাই?
মেয়েটা আমার ছোট বোন, সময় হচ্ছে বড়, এই সময় হচ্ছে বড়, তার মানে জ্ঞানে বড়।
সুমাইয়ার চেয়েও বড়, মানে বড় এখন তো ভাই তো জ্ঞানে বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুমাইয়ার চেয়েও জ্ঞানে বড়, সব দিক দিয়েই তো মনে হয় বড়, দেখতেই বোঝা যায় সব দিক দিয়েই বড়।
হ্যাঁ, গান না, হ্যাঁ, কথা চালু, কথা চালু।
যাই হোক, ওর কাছ থেকে আমরা এখন গান শুনবো, আপনার কি মতামত?
আমি চাই গান ভালো বলুক, একটা গান শোনাক সবাই।
আচ্ছা তাহলে আমরা গান শুনি নাকি ভাই? হ্যালো দর্শকবৃন্দ, তাহলে আমরা আছি এখন ওর গান শুনবো। তোমার নাম কি?
আমার নাম দোলন,
দোলন। দোলন পাখি না শুধু দোলন?
শুধু দোলন।
শুধু দোলন। আচ্ছা তাহলে তুমি কি গান বলতে পারবে না আপু?
জি।
তাহলে আমরা তোমার কাছ থেকে একটা গান শুনবো, খুব সুন্দরভাবে একটা গান বলবা, ঠিক আছে? হ্যাঁ বলো। হ্যাঁ
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ধরে আমার ভেতর যাচ্ছে পুড়ে, তুই না এ আমিটা তিলে তিলে যাচ্ছি মরে, আমার পুড়ছে পুরুক বুক, তুই পুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ, আমার মৃত্যু আড্ডাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ।
আর পারো না?